আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুনি তৈরি করে দেখাবো আপনাদেরকে কিভাবে মুচমুচে পারফেক্ট বেগুনি ঘরে তৈরি করবেন সেটাই আজ আমি দেখাবো। অনেকক্ষণ এটা মুচমুচে থাকবে যদি পুরো ভিডিও ফলো করে আপনি তৈরি করেন। আশা করি আমার ভিডিওটা আপনার ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে যাই। এখানে আমি একটা বাটিতে বেসন নিয়ে নিলাম 1 কাপের মতো। বেসনটা আমার ঘরে তৈরি করা, এটার ভিডিও 2 দিন আগে আপলোড করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ময়দা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1.5 চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, হলদের গুঁড়ি দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিব। মুচমুচে যদি করতে চান কর্নফ্লাওয়ার এবং ময়দাটা অবশ্যই দিবেন। যদি কর্নফ্লাওয়ার না থাকে হাতের কাছে, আপনি চালের গুঁড়িও ইউজ করতে পারেন, তাতেও সুন্দর মুচমুচে হয়। তো দেখতে পাচ্ছেন আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিচ্ছি। একসাথে বেশি পানি ঢেলে দিবেন না, তাহলে হয়তো দেখা যাবে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। ভালো করে এভাবে হাত দিয়ে কিছুক্ষণ ফাটিয়ে নেবেন। বেসনের ব্যাটারটা যত সুন্দর হবে তত আপনার বেগুনিগুলো পারফেক্ট হবে, সুন্দর হবে। এখন হাত দিয়ে এভাবে চেক করে নেবেন, যখন দেখবেন আপনার আঙ্গুলে এভাবে লেগে আছে তখন বুঝতে পারবেন যে একদম পারফেক্ট একটা ব্যাটার হয়েছে। দেখতে পাচ্ছেন আঙ্গুলটা ডুবলে এরকম করে লেগে যাচ্ছে। তো আমার ব্যাটারটা কমপ্লিট রেডি। এখন আমি এটা ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা বেগুন নিয়েছি, আর বেগুনটা আমি গোটা ধুয়ে নিয়েছি। এখন আমি এটা কেটে নিচ্ছি, দুই সাইডে কেটে নিলাম। বেগুন সব সময় গোটা ধুয়ে ফেলবেন, কাটার পরে আর বেগুন ধুবেন না। কাটার পরে যেন আর পানি না লাগে বেগুনে। কাটার পরে যদি আপনি পানি লাগান তাহলে বেগুনগুলোতে বেসনটা লাগবে না। সবসময় গোটা বেগুনটা ধুয়ে নেবেন। এখন পাতলা পাতলা করে, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব বেশি মোটা যেন না হয়, যতটা পাতলা করতে পারেন আর কি। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা না পারলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যার যার সুবিধা মতো এভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন। আর চেষ্টা করবেন সমান করে নিতে, এতে করে দেখতে সুন্দর লাগে। দেখে হয়তো বুঝতে পারছেন কিরকম হয়েছে, এরকম হবে। তা এখন আমি ভাজতে চলে যাচ্ছি। চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা যথেষ্ট গরম হয়ে গেছে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। ঠান্ডা তেল যদি থাকে বেগুনগুলো ফুলবে না। আর বেসনটা আমি হাত দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম, নিচে দিয়ে বসে গেছে।
আর এখন বেগুনটাকে এভাবে ডুবিয়ে বাড়তি বেসনটা ছেঁকে ফেলে দিয়ে তেলে আমি এটা ছেড়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে আছে, খুব বেশি আঁচ দিলেও সাথে সাথে পুড়ে যাবে, আবার আঁচটা যদি একেবারে লোতে রাখেন তাহলেও বেগুনগুলো ফুলবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। আর একটা দেওয়ার পর আমি একটু উপর দিকে এভাবে চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি ফুলে ওঠে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। একটা ফুলে ওঠার পর এখন আমি আরও ছেড়ে দিচ্ছি। এখন চামচ দিয়ে এভাবে তেল আবার একটু তেল উঠিয়ে দিচ্ছি, তাহলে এটা খুব সুন্দর ফুলে উঠে তাড়াতাড়ি, দেখতে পাচ্ছেন। আর ওইটা উল্টে দিলাম। 3-4 মিনিটের মতো সময় লাগবে। আমি এভাবে উল্টে পাল্টে এগুলো ভেজে নিব। ফুলে ওঠার সাথে সাথে উঠিয়ে নেবেন না, এটা কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেবেন, সুন্দর একটা কালার আসা পর্যন্ত, একটু মুচমুচে ভাব আসা পর্যন্ত ভাজতে হবে। আপনি যদি হাফ ভেজে উঠিয়ে ফেলেন তাহলে এটা বেশিক্ষণ মুচমুচে থাকবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। এখন আমি উঠিয়ে নিলাম। এগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তা এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি কয়েকটা ভেজে নিব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা আমি ভেজে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। কালারটা খুব সুন্দর এসেছে আর মুচমুচে, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে। পুরো রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন আপনিও তৈরি করতে পারবেন পারফেক্ট এরকম মুচমুচে বেগুনি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।